আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন বোরখা বিডি থেকে অফার প্রাইসে অনেক সুন্দর সুন্দর কিছু বোরখা নিয়ে। বোরখা, লং গাউন এগুলো সব হচ্ছে অফারে থাকবে, ঠিক আছে? যারা আগে নেবেন তারাই পেয়ে যাবেন। এটা হচ্ছে কোটি।
হ্যাঁ, এটা হচ্ছে একটা প্রিন্টের কোটি থাকবে, 2-3 পিস কোটি আছে এটা।
সো আচ্ছা,
এই কালারটা আমি আগে বলে নিই আপনাদেরকে, আমরা হচ্ছে 3-4 দিন আগে একটা হচ্ছে অফারের ভিডিও দিয়েছিলাম, মানে 2-3 জন আপু সবগুলো প্রোডাক্ট নিয়ে নিয়েছে, যারা নক দিয়েছে একজনকেও প্রোডাক্ট দিতে পারিনি।
নিয়ে নিছে, পরবর্তীতে দেওয়া পসিবল হয়নি।
তো তার জন্য হচ্ছে আমরা কি করছি, শপে যা প্রোডাক্ট আছে যেগুলা সাইজ নেই আপনাদেরকে আজকে আবার অফার প্রাইজের একটা ভিডিও দিয়ে দিলাম।
আবার একটা অফার দেওয়া হচ্ছে, যারা আগে নেবেন তারা নিয়ে নেবেন।
হ্যাঁ, কোটিটার প্রাইস থাকবে অনলি 400 টাকা, অনলি 400 টাকা থাকবে।
কোটিটার প্রাইস কত? 400 টাকা। আগে অর্ডার করলে আগে পেয়ে যাবেন।
হ্যাঁ
এগুলো কিন্তু রেগুলার 600 প্রাইস ছিল, এখন মাত্র 650, এখন 400-তে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 650 টাকা ছিল, 400 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এই যে এই গাউন, এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে 650 টাকা, অনলি 2 পিস আছে, 2 পিস।
মাত্র 650। দুই পিস আছে, বলে দেওয়া হচ্ছে কিন্তু কত পিস আছে। দেন আছে হচ্ছে এইটা, প্রাইসটা একই,
এটা অনলি 2 পিস আছে, 650।
দুই পিস আছে, দামটা একই 650। এইটা একটা আছে,
এটা অনলি 1 পিস আছে আলিয়া কাটের মধ্যে,
এই যে গলায় বাটন ওয়ার্ক, দামটা পড়ছে
এটার প্রাইস 650 টাকা, 650।
650। দেন এটা একটা আছে
এখন হচ্ছে এটা দেখিয়ে দিব 550-এর মধ্যে। এই প্রোডাক্টটা অনলি 1 পিস।
বোরখা,
হ্যাঁ, 550।
550-এ বোরখা ভিউয়ার্স, মানে ভাবতে পারছেন 550-এ বোরখা
আমি আগে বলে দিচ্ছি আপু, প্রোডাক্ট ফ্রেশ, ঠিক আছে? এই যে বাস থেকে মাত্র বের করলাম, আপনারা হচ্ছে প্রোডাক্ট ফ্রেশ কিন্তু সাইজ অ্যাভেলেবেল না, সাইজ জিজ্ঞেস করে নেবেন, ঠিক আছে?
নিবেন।
আর যেগুলো 56 আছে এগুলা কিন্তু আপনারা নিচে শর্ট করে নিতে পারবেন।
ওকে, প্রাইস মাত্র 500। এটাও তো 500 তাই না?
হ্যাঁ, অনলি 500।
500।
একটু দ্রুত নিয়ে নেবেন, অনেকগুলো প্রোডাক্ট আছে তার জন্য দ্রুত দেখাই দিচ্ছি।
এই সেম প্রাইস 500।
অনেকগুলো প্রোডাক্ট আছে, অনলি 500 টাকা, অনলি 500 টাকা। এগুলা সাইজটা একটু জিজ্ঞেস করে নেবেন, সাইজটা দেখা সম্ভব হবে না, অনেকগুলো প্রোডাক্ট তো।
দেন এটা একটা আছে, এটাও সেম প্রাইস 500। এই হ্যাঁ, 500 টাকা।
অনলি 500 টাকা, একটু দ্রুত নেবেন।
এটা দুবাই চেরি কাপড়ের জিপার বোরখাটা, হাতা প্রিন্টের, এটা কত?
হ্যাঁ, জিপার বোরকা, হাতা প্রিন্টের। এটার প্রাইস ছিল কত? 1250 টাকা, এখন হচ্ছে অনলি 750 টাকা পেয়ে যাবেন, একদম ফ্রেশ, ঠিক আছে?
750।
প্রোডাক্ট কিন্তু একদম ফ্রেশ, আপনারা ডেলিভারি ম্যান থেকে চেক করে নিতে পারবেন।
750-এ পেয়ে যাচ্ছে,
আর না হলে শপে চলে আসবেন, যারা ঢাকার মধ্যে আছেন তারা শপে এসে দেখে শুনে নিতে পারবেন।
দামটা একই, নিতে পারবেন। এটা একটা কালার সেম 750।
হ্যাঁ, অনলি 750 টাকা, দ্রুত কন্ট্যাক্ট করবেন, স্টক সীমিত।
আরো আছে, দেন এটা একটা আছে সেম প্রাইস 700। এটা কি 750?
হ্যাঁ, 750।
অনেক সুন্দর সেম।
যারা কালোটা নেবেন কালারিংও নিতে হবে, শুধু কালো দেওয়া যাবে না, ঠিক আছে?
ওকে, শুধু কালো দেওয়া যাবে না। ওকে, 750।
750।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার, এই যে হিট কালার, দামটা কি?
এগুলো সবগুলো, এটার প্রোডাক্ট আছে আমার কাছে 4 পিস নাকি 5 পিস, মানে ইন টোটাল।
সো যারা আগে অর্ডার করবেন তারা পেয়ে যাবেন, বারবার বলে দেওয়া হচ্ছে কিন্তু। এটা একটা আছে, এটা পার্ল ওয়ার্কের মধ্যে, হাতায় পার্ল ওয়ার্ক, এটাও 750।
হ্যাঁ, অনলি 750।
কালার দেখাচ্ছি এটারও,
এখন যেগুলো দেখাবো সবগুলোই 750।
এটা একটা কালার প্লেন, দেন এটা একটা আছে সেম 750 টাকা।
এটা পেছনে একদম প্লেন থাকবে, হ্যাঁ, 750,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি 750 টাকা।
750 থাকবে
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা ফুল প্রিন্টের মধ্যে, মাঝখানে বাটন ওয়ার্ক।
ফুল প্রিন্টের।
দামটা কি 750।
হ্যাঁ, পাশে পকেট আছে।
পাশে পকেট আছে না? দাম মাত্র 750।
হ্যাঁ, দুই পাশে পকেট আছে এবং কি কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
বেল্ট আছে
পেছনে একদম প্লেন থাকবে, কপ থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, বাটন দেওয়া আছে দুইটা। 750 টাকা থাকবে, 750, অনলি দুই পিস আছে এগুলা।
750। এটা একটা আছে দেখুন, সেম 750।
দ্রুত কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
এটা একটা আছে পিঙ্ক কালার, মুভ পিঙ্ক কালার, একই দাম।
হ্যাঁ, অনলি 750 টাকা থাকবে, অনলি 750 টাকা প্রাইস।
ওকে, এটা একটা আছে, মাঝখানে বাটন আছে,
এটা ফুল এক কালার, অনলি এক পিস আছে, 750 টাকা।
750।
সাইজটা জিজ্ঞেস করে নেবেন।
দেন এটা একটা আছে, এটাও সেম প্রাইস
হ্যাঁ, 750 টাকা অনলি, দুই পিস আছে।
750 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা সেম 750।
আর আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন, না হলে কিন্তু প্রোডাক্ট লাস্টের এগুলা কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশন এগুলা দেখতে পারবেন না।
মিস করে যাবেন, 750 টাকা।
750 টাকা।
দেন এটা একটা আছে
এগুলা কিন্তু 5-6 পিস নিলেও সেম প্রাইস, ঠিক আছে?
সেম প্রাইস, যত পিস নেন না কেন একই প্রাইস
ভিডিও সবগুলো নিলেও সেম প্রাইস থাকবে, কারণ এগুলো এমনি লসে দেওয়া হচ্ছে।
750 টাকা।
অনলি 750।
লস প্রাইসে দেওয়া হচ্ছে 750।
এই যে পকেট আছে, সাইডে পকেট আছে সবগুলা, অনলি 750।
এটা একটা আছে সেম 750। ওকে,
এখন হচ্ছে আপুদের ফেভারিট একটা আমাদের পকেট চিপস আবায়া ছিল।
এটা অফারে, এটা অফারে কত?
হ্যাঁ, এটা হচ্ছে অনলি দুই পিস আছে। গেটটা দেখেন, এটা 750 টাকা।
প্রচুর ঘের, 750, তাই না? কালার দেখাচ্ছি, নুড কালার, এটা চকলেট কালার,
ডার্ক কফি, এটা অনলি এক পিস আছে।
দাম একই।
জি, 750 টাকা।
আরেকটা কালার হবে এইটা
বেবি পিঙ্ক, দুই পিস আছে, এটা 750 টাকা।
750। ওকে,
এটা কিন্তু আপনারা খুলতে পারবেন, এখানে লুপ দেওয়া আছে, এতটুকু পর্যন্ত লুপ দেওয়া আছে।
ওপেন করা যাবে, লুজ দেওয়া আছে অর্ধেকটা পর্যন্ত। হ্যাঁ, আরেকটা কালার হবে এটা 750 টাকা অফারে, মাত্র 750।
750 টাকা। এই যে
এই কালারটাও খুব হিট কালার, মাত্র 750,
এটাও 750। গেট কিন্তু প্রচুর গেট, ঠিক আছে?
একদম অফারে। এটা একটা আছে দেখুন, সেম 750।
এই কালারটা অনলি এক পিস আছে, 750 টাকা পেয়ে যাবেন।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন কিন্তু হচ্ছে ফ্যাশন বোরখা বিডিতে।
আচ্ছা, এখানে 3-4টা গাউন আছে, এই গাউনটা দেখে দিই।
গাউন আছে, এটা দেখুন, এটার দাম কত?
এটা হচ্ছে দুই পিস আছে, এগুলো কিন্তু আমরা 1250 করে সেল করি, এখন অনলি 950-এ পেয়ে যাবেন।
950,
সাইজ না থাকার কারণে অনলি 950 টাকা পেয়ে যাবেন।
950। নেক্সটটা দেখাচ্ছি,
এই যে ব্লু কালার হবে, অনলি 950 টাকা।
950। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই, এটাও সেম 950 50।
এটা অনলি 950 টাকা থাকবে। 1250 টাকার প্রোডাক্ট 950 টাকা। গের কিন্তু 450 ইঞ্চি।
ওকে, দামটা একই 950। এটাও আছে সেম 950।
50 টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো চলে যাবেন ফ্যাশন বোরখা বিডি, গ্রিন সনিকার চারতলাতে, শপ নাম্বার 10, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।